দেখো বন্ধুরা, নন্দনকানন বাস স্ট্যান্ডে কিভাবে খাওয়া দাওয়া হয়। আজকেরা আর ইসে নয়, হোটেল নয়, আমরা তো হোটেল থেকে বেরিয়ে এসেছি, চিড়িয়াখানা দেখলাম। চিড়িয়াখানা দেখার পরে এখন এখানে বাস পার্কিং হয়েছে, সেখানে স্যান খাওয়া দাওয়া, স্যান হয়েছে, বাথরুম হয়েছে, চিড়িয়াখানা ঘোরা হয়েছে, এখানে রান্না হয়েছে। দেখো প্রত্যেকটা বাস মালিকরা নিজ নিজ জায়গায় সব খাওয়া দাওয়া করছে। লবণ লাগবে না। বন্ধুরা, এটা হচ্ছে যে নন্দনকানন বাস পার্ক, যেখানে বাস স্টপেজ, বাস পার্কিং করা হয়। সেখানে আমাদের যে ট্যুরিস্ট মালিক সেই জায়গাটা ভাড়া নিয়েছে, নিয়ে পায়খানা, বাথরুম, স্নান, খাওয়া দাওয়া, এখানেই রান্না, পুরো প্যাকেজ। তারপরে চিড়িয়াখানা ঘোরো, ঘুরে দূরে। এবার প্রত্যেকটা বাস এরকম প্যাকেজ নিয়েছে। এবার প্রত্যেকটা বাসওয়ালারা এখানে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করছে, যে যেরকম আইটেম রান্না করেছে। আমাদের দুপুরের মেনু হচ্ছে গিয়ে ডাল, ডিম। আন্ডা চলে এসছে, ডিম।
হ্যাঁ, আমি খাবো, আমি খাবো, খাবার দেবো, কানে দেবো। বস্তা কিন্তু খাবার দেবো, খাবার দেবো, আমি দেবো।
বন্ধুরা দেখো, আজকে আন্ডা পড়ে গেছে। আজকের মেনু ডাল, মুসুর ডাল, ডিম। এই দেখো সব এই হচ্ছে আমাদের বাসের, বিভিন্ন বাসের লোকেরা এখানে খাওয়া দাওয়া করছে। এই দেখো দেখুন বাসের লোকেরা সবাই।
এই মাছের ডাল দাও তো, এই ডাল দাও তো।
আলু আলু খাবি? আলু খাবি? দাদা দিয়ে দেবো আলু। আমি বেশ কুসুম দেবো, ওরা একটা বাগে দিয়ে খাওয়াই দিয়ে দেবো।
গরু ঢুকে গেছে খাওয়ার এখানে। ওই আমরা যেদিন প্রথম খাচ্ছিলাম নীল মাধবে, সেদিন গরু ঢুকে আমাদের তাড়া দিয়েছিল, আজকে আবার গরু ঢুকে গেছে।
এরপর জলটা দাও।
দেখো কিভাবে খাওয়া দাওয়া হয় নন্দনকানন বাস স্ট্যান্ডে। যেটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছো ফেসবুক থেকে পেজটা ফলো করে দেবে, দীপঙ্কর পাল ব্লগার, আর ইউটিউবটা সাবস্ক্রাইব করবে।